মনুবাজারে একদিনের মৎস্য মেলা, আধুনিক প্রযুক্তিতে মাছ চাষে স্বনির্ভরতার পথে দক্ষিণ জেলা। সাবরুম মহকুমার অন্তর্গত মনুবাজারের বসুন্ধরা বন চেতনা কেন্দ্রে একদিনের মৎস্য মেলা সফলভাবে অনুষ্ঠিত হল। মৎস্য চাষকে আরও আধুনিক, লাভজনক ও বিজ্ঞানসম্মত করে তুলতেই এই মেলার আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের সমবায় ও সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত, সাতচাঁদ ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রভাস লোধ, রাজ্যের মৎস্য অধিকর্তা সন্তোষ দাস, বিশিষ্ট সমাজসেবক দীপায়ন চৌধুরী ও বিধায়ক প্রমোদ রিয়াং সহ অন্যান্য জনপ্রতিনিধি ও আধিকারিকেরা। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের রেশা ও ফুলের তোড়া দিয়ে বরণ করা হয় এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলার শুভ সূচনা হয়। গোটা অনুষ্ঠানটির সুষ্ঠু পরিচালনার দায়িত্বে ছিলেন দক্ষিণ জেলার মৎস্য উপ অধিকর্তা টিকেন্দ্র জমাতিয়া। মৎস্য মেলায় বিভিন্ন স্তরের নয়জন সফল মৎস্য চাষী বেনিফিশিয়ারিকে মেমেন্টো ও শাল চাদর প্রদান করে সম্মানিত করা হয়। পাশাপাশি দুষ্কৃতীদের আক্রমণে ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের প্রত্যেককে 10,000 টাকা করে ক্ষতিপূরণ প্রদান করা হয়, যা চাষিদের মধ্যে নতুন করে আস্থা জাগিয়েছে। মেলায় বিভিন্ন তথ্য সমৃদ্ধ পোস্টার, আধুনিক মাছ চাষের কৌশল এবং উন্নত জাতের মাছের স্টল প্রদর্শন করা হয়। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া তার বক্তব্যে বলেন, বর্তমানে আমরা বিজ্ঞানভিত্তিক মৎস্য চাষের যুগে প্রবেশ করেছি। আধুনিক প্রযুক্তি ব্যবহার করলেই উৎপাদন ও আয় দুটোই বাড়বে। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, চাষিরাই আমাদের প্রকৃত ভগবান। এক সময় বাইরের রাজ্য থেকে মাছ আমদানি করতে হতো। আজ বর্তমান সরকারের উদ্যোগে আমাদের চাষিরাই স্বনির্ভরতার পথে এগিয়ে চলেছেন। দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত চাষিদের দপ্তরের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখার আহ্বান জানিয়ে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। পরিশেষে অনুষ্ঠানের সভাপতি প্রভাস লোধের সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। পরে অতিথিরা বিভিন্ন স্টল পরিদর্শন করেন। এই মৎস্য মেলা নিঃসন্দেহে মাছ চাষে আগ্রহী মানুষদের নতুন দিশা দেখাবে এবং গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী করবে বলে অভিমত দর্শকদের। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
মৎস্য চাষে স্বয়ংসম্পূর্ণ হয়, এটা আপনাদের মাধ্যমে আমরা করতে চাইছি। তো আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় মূল্যবান আলোচনা আপনাদের সামনে রাখবেন। আমি পরিশেষে সবাইকে, আজকে এখানে জেলার বিভিন্ন জায়গা থেকে মৎস্য চাষিরা এখানে এসেছেন, আমাদের দপ্তরের যতটুকু সুযোগ রয়েছে আপনাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে আমরা পুরস্কৃত করতে পেরেছি। আমাদের আগামী দিনে আমরা আরো বেশি পরিমাণ করার আমাদের ইচ্ছা রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যে কোনো প্রয়োজনে দপ্তরের সাথে কথা বলবেন। আর যেটা বললাম, গ্রুপে যারা রয়েছেন, আপনারা যদি কেউ মৎস্য চাষের সাথে আপনাদের কোনো গ্রুপ যুক্ত হতে চান, আপনারা দপ্তরের সাথে কথা বলতে পারেন। বিভিন্ন পঞ্চায়েত ব্লকের যারা চেয়ারম্যানরা রয়েছে, পঞ্চায়েতের সাথে কথা বলতে পারেন যে গভর্নমেন্ট পুকুর
জানি।
যে কোনো মাছ চাষি হোক বা ধান চাষি হোক বা যে কোনো ধরনের আমাদের যারা ফার্মার বা কৃষক, আপনারা হচ্ছে আমাদের ভগবান। আজকে আমাদের এই রাজ্যে আমরা দপ্তরের মাধ্যমে জানতে পেরেছি যে এক সময় আমাদের ত্রিপুরা বিভিন্ন খাদ্য জিনিসগুলি, মাছও হতে পারে বা ধানও হতে পারে, সবজিও হতে পারে, এইগুলি এক সময় আমাদের বিদেশ থেকে আমদানি হতো, অন্যান্য রাজ্য থেকে আমদানি হতো এবং আমরা ত্রিপুরাবাসী অন্য রাজ্যের উপর আমরা নির্ভর করত, অন্য দেশের উপর আমরা ভরসা রাখত। আজকে আমাদের রাজ্যে এই যে আমাদের মাছ চাষি, সারা রাজ্যের মানুষের কাছে সেটা আমাদের ত্রিপুরার জন্য একটা গর্ব। আজকে ত্রিপুরার যেই কোনো আমাদের পারিবারিক অনুষ্ঠান বলুন, সরকারি অনুষ্ঠান বলুন, ম্যাক্সিমাম অনুষ্ঠানে যে লোকাল মাছ চাহিদা, সেটা অত্যন্ত হাই। যদি পার্শ্ববর্তী নিজে যে কোনো হাট বাজারে যদি আমরা বাজার করতে যাই, বরফ মাছ থেকে লোকাল মাছ দিকে আমাদের চোখ সকলে বেশি আকর্ষণীয় থাকে। এবং এই মাছ চাষ মাধ্যমে আমার পূর্ব বক্তা বলেছে, আত্মনির্ভর করা যায়, স্বনির্ভর করা যায়, আর্থিক আমাদের পরিবারের রোজগারের ক্ষেত্রে সেটাও আমাদের স্কোপ রয়েছে। এবং আমাদের রাজ্যে প্রায় 99 মানুষই মাছের উপর আজকে আমরা খাদ্যে নির্ভর করি। এবং সেটাকে কিভাবে মানুষের কাছে পৌঁছানো, এই দপ্তর উদ্যোগ গ্রহণ করা হয়েছে।